এখানে পানি জমে, তারপরে এই যে চোপড়া ডিম হয়ে গেছে মাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Doctors ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় আছি, ঘেরের পাড়ে। আমাদের এটা চিংড়ি প্রজেক্ট। তো এই চিংড়ি প্রজেক্ট সম্পর্কে তো আপনারা আগে থেকে অবগত আছেন। বিভিন্ন ব্যস্ততার কারণে এখানে মাছগুলো দেখার সুযোগ আমরা পাইনি। তো আপনারা জানেন এদিকে আমাদের অন্য ফসল আছে এবং নিজের কর্মব্যস্ততা আছে এবং আরো অনেক কিছু আছে, যার জন্য আপনাদের এবং দেখাতেও পারেনি। এজন্য আজকে আসছি, সময় পেয়েছি আজকে। তো এখন আমরা দেখবো চিংড়ি মাছের কি অবস্থা এবং পর্যবেক্ষণ করব যে তাদের ঠিক মতন প্রোটিন লেভেল ঠিক আছে কিনা এবং সুস্থ মাছগুলো সুস্থ আছে কিনা এবং বাগদা গলদাগুলো ঠিক মতন খাচ্ছে কিনা, সেইগুলো আমরা পর্যবেক্ষণ করব এখান থেকে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো ইনশাল্লাহ কিভাবে কি করি। তো চলেন এখন আমরা মাছ ধরতে পারি কিনা। এটা হচ্ছে আমাদের জাহাজ, বড় জাহাজ না, ছোট জাহাজ। এটা মাছ একটা পেয়ে গেলাম। এই যে এটার বয়স হচ্ছিল প্রায় 1.5 মাস। 1.5 মাসে কতটুক, এটা আমরা 66 বলি আমাদের এদিকে। তো সোনাটা 66 হয়ে গেছে। তো সোনাটা বললাম এই জন্য, কারণ দক্ষিণবঙ্গে তো এটাকে সোনাই বলা হয়, তো আপনাদের আর কোথাও তো এটা হবে না, হয়ও না। তো এটা মাছের কালার আশা করে যাই খুব ভালো আছে। অনেক সময় লেজে এখানে পাখনা পাখনা আর কি, আমরা তো লেজ বলি অথবা পাখনা, এখানে পানি জমে। তারপরে এই যে চোপড়া, তো আপনাদের দিকে কি বলে সেটা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে চোপড়া, আমরা চোপড়াই বলি। তো এখানে কাদা জমে, ময়লা জমে, তারপরে এখানে পানি জমে, সো কোনো সমস্যা নেই এবং মল্টিংও ঠিক মতন করতেছে। ভাই লেজটা এই এই যে। এটা সাদা সোনা, এটা মনে করেন যে ডায়মন্ড, ডায়মন্ডের কি দাম, তার থেকে বেশি দাম, মানে আমাদের কাছে এটা এরকম এটি। তো একটু ভালো করে দিয়ে নিন। দেখতে পাচ্ছেন এটার বয়স প্রায় 6 মাস। তো এটা ডিম হয়েছে, যে এগুলো ফোটানো যায়, ট্রাইও করছি। এটা হলো মেয়ে মাছ। এই যে এটা দেখছেন, এই যে মেয়ে মাছের চেনার উপায় হচ্ছিল এই যে ঠ্যাঙের এখানে মাথায় কালো থাকে, তারপরে আবার এখানে থাকে। তো এটা মেয়ে মাছে। সুতরাং এগুলোর দামও এখন ভালো আছে, প্রায় 1100 টাকা কেজি। তারপরেও থাক, ছেড়ে দিলাম। এটা হলো আম গাছের ডাল, এখানে মাছ থাকে, মাছের আবাসস্থল আমাদের এখানে। এটাকে কুম্ভ বলা হয়। এটার কালার খুব সুন্দর এবং কোনো ট্রাবল নেই, মাছের সবকিছু ঠিকঠাক আছে। তো এইগুলো ধরার সময় এখন অনেকদিন পর দেখতে পাচ্ছেন ডিম হয়ে গেছে মাছে। তো বেচবো আরো প্রায় মাসখানেক পরে। তো দেখেন তো আজকে এই পর্যন্তই সমাপ্ত। তো আগামীতে আবার ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সবাই সাবস্ক্রাইব করবেন।